তুই তাই ওখানে ক্লাসে যাইতেছে, তাই এদিকে ভিডিও করতেছে। টাটা। তো আমিও ঘুমের থেকে উঠলাম, উঠে সেরে তো একটু ভিডিও করে লাইতেছি। এই তো সুদীপা আবার ভিডিও করতেছে। আমি বিবরণ দো শালের বাড়িতে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
অনেক ভালো?
অনেক ভালো।
আচ্ছা, ঠিক আছে। তো ফেসটাও দেখা দিতেছে।
এরাম ফুটা উটা নাই, ইরাম কি অবস্থা।
তো অনামিকা গেছে, তার একটা রোববার তো তার একটা ক্লাস আছে, তাই ক্লাসে গেছে গা। তো আই পড়বো 2টা 1টার মধ্যে, 1:30 2টার মধ্যে আই পড়বো। তো আমরা এদিকে সকাল সকাল খাওয়া দাওয়া করে লইতাছি, বুটের ডাইল আর ডিমের অমলেট দিয়ে। আমি খাইতাম না, তাই আমার কইতেছি একটু খাওয়া দেওয়া লাগবো। তো আমি খাইলাম মুখখানে।
ক্যামেরা ওইদিকে, আকাশও ক্যামেরা।
এই যে বই নৌকা দে, বাবন আমার কুলে। বাবন এদিকে ঘুমাই রইছে। সকালে মোটামুটি খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করা হইলো, গল্প টল্প করলাম। তো এদিকে দেখো বাবন ঘুমাই রইছে, আর এদিকে তাই তো কাজে ব্যস্ত, তাই টুকিটাকি কাজ করতেছে। ঘরের কি অবস্থা, ঘরের কথা আর কইয়া লাভ নাই। এদিকে রান্না বাড়াও বসাই দিছে মোটামুটি।
না, শেষ হইতাছে।
হ হ, রান্না বাড়াও শেষ হইতাছে মোটামুটি।
মানে বাদাম ভাজমু।
হ হ, তো ফ্রাইড রাইস করতেছে, বুটের ডাল করছে, বেগুনি, কুমড়ি, আর কি তো জানি মাংস। বুটের ডাল আর মাংস। ওই যে বইয়া রইছে। সুদীপা খালি ঘরটা মুচ্ছা গেছে, আমি এইদিকে ফারাই যাইতেছে। ওই তো তাই কষ্ট করে ঘরটা মুছতাছে। আরেকজন আইছে ব্যারিস্টার অক্ষণে। ওই দেখো ব্যারিস্টারে বেগুনি ভাজতাছে, বেগুনি না মিষ্টি কুমড়ি আর কি।
কুমড়ি।
এটাই কুমড়ি ভাজতাছে।
কুমড়িয়ে কুমড়ি বাজে।
<laughs> কুমড়ি কুমড়ি বাজে। সেরা দিছে আবার ক।
কুমড়িয়ে কুমড়ি বাজে।
আর আমার এদিকে স্নান টানও কমপ্লিট হয়ে গেছে ওখানে। একটু লেট করে স্নান করছি, প্রচন্ড পরিমাণে গরম, তাও তাই ঘরটা অনেকটা ঠান্ডা।
তোর ভয়েস কিচ্ছু আইতো না, মানুষ শুনতোই না।
এত আস্তে কইতাছি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি স্নান টান কমপ্লিট অক্ষণে।
কপাল দেখা যায় না।
আমার কাছে কিতা?
এটা আমার ভিডিও, আমি দিব। তো ফ্রেন্ড, দেখো আজকে কি কি রান্না করলাম এখানে। একটু নিচে নামা মোবাইলটা। এখানে ফ্রাইড রাইস হয়েছে, আর এটার মধ্যে আছে চিকেন কষা। এই দেখো চিকেন কষা একদম সেই লেভেলের। আর এটার মধ্যে অল্প গ্রেভি উঠায় রাখছি আর কি, তো যারা গ্রেভি পছন্দ করে তারা গ্রেভি দিমু। আর এটার মধ্যে আছে বুটের ডাল, একটু কাঁচা গাছ না দূরেতে আমার বন্ধুরা দেখতো না তো। এই যার মধ্যে বুটের ডাল আর বেগুনি আর ইয়ে ভাজতেছে, পাপড় ভাজতেছে অনামিকা বাইরে। তো এটাও তাই দেখাই আইবো, যাও ঘুরে দেখাই আইও।
তাই দৌড়ে যা, যা।
নাই বলে দৌড়ে।
তাই বাজতাছে বেগুনি, এলিগে দৌড়াই গেছে। এ যাও তাড়াতাড়ি স্নান কইরা আইও। কি গো? স্নান কইরা আইও। যাও স্নান কইরা আইও। যাও। আবার খাওয়া দাওয়া করতে বইয়ে গেছি গা। হের বাবা খাইয়া সারছে, খাইয়া সারছে। দাদা এদিকে বইয়া খাইতাছে, অনামিকা সার্ভ করতেছে।
দাদা ভাই খাওয়া কমপ্লিট।
আরেকজন তাইও ভিডিও করছে, হ আনমু। এখানে সুদীপা বইবো আর অনামিকা বইবো, ওই আরেকজন খাইয়া আই পড়ছে। পাপাই দিয়ে ঘুমে। আর আমি স্টার্টার করে খাই। হয়, খাইতে খাইতে থালটা পরিষ্কার হয়েছে তো, মাংস, ও, মাংস রয়েছে দি, ছুঁয়ে দেখছি না। দাদা বয়ে বয়ে দেখতেছে অনামিকা কেমনে খায়। আর তাই তো, আর কইয়া লাভ নাই। পাপাও ঘুম থেকে উঠতেছে, আমিও খাইতাছি। জতলা দিছে আর খাইতে পারতাছি না। মা গো মা।
দিয়ে আবার রেন্ডারিং করবা।
রেডি টেডি হয়ে বাইরে গেছি, একটু বাইরে মো। একটু হাইওয়েতে যাবো আর কি, আর কোনো কারণে যাইতাম না। তো ওইদিকে কই জানি সুদীপা ভিতরে দেওয়া আছে, বাইরে আছে। এদিকে অনামিকাও আছে ওইখানেও। আরে বাবা গেছে গাড়িতে, আমরা সাইডে টাইডে একদম রেডি। দাঁড়াস না, আমরা আইছি একটু হাইওয়েতে, আইসে একটু ভিডিও করতেছি। ওই তো বাবুন স্টিয়ারিং এ বইতেছি, দাদাও আছে, তাইও আছে। শান্তনু দারে মিস করতেছি। আছে কিতা আম পান্না নি কিতা, আর আমি আনছি চকলেট, তাইও চকলেট, সুদীপাও চকলেট, সুচিতক দা চকলেট ওই না কিতা ম্যাঙ্গো ফ্লেভার জানি।